আগে একটা মেয়ে মায়ের কাছে লক্ষ্মী আর শাশুড়ির কাছে হয় অলক্ষ্মী, এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো। আজকে একটু দুপুরবেলার ভিডিওটাই শেয়ার করছি। সকালবেলা আসলে নাস্তার ভিডিও খুব একটা করা হয়নি। দুপুরবেলা একটু আলু দিয়ে সামুদ্রিক মাছ চচ্চড়ি করব। এই মাছটা সম্পর্কে আমি একদমই অবগত না, আসলে জানি না এই মাছটার নাম কি। আমাদের হচ্ছে পাশের বাসার এক ভাবি এই মাছটা খাওয়ার জন্য দিয়েছিল। ওনার হচ্ছে হাজব্যান্ড আর্মিতে জব করে, উনি চট্টগ্রামে থাকে, উনি দিয়েছিল। সত্যি কথা বলতে এরকম মাছ আমি কখনো খাইনি। আর সামুদ্রিক মাছ যেহেতু শ্রদ্ধার বাবার খেতে হয় বা অনেক পছন্দ, সেই জন্য কাঁচাই রান্না করলাম। আসলে এই মাছটা কিভাবে রান্না করে আমি সেটাও জানি না, আমি আমার মতো রান্না করলাম, বেশ নাকি ভালোই হয়েছিল। আর আমি যেহেতু সব মাছ খেতে পারি না, তাই আমি এই মাছটা খাইও নাই। তারপর হচ্ছে আমাদের জন্য একটু তেলাপিয়া মাছ তেল ঝোল করব, তো একটা আলু দিয়ে পাতলা করে ঝোল করব, যেটা খেতে খুবই ভালো লাগে। তেলাপিয়া মাছের এই তেল ঝোলটা খেতে আমার খুবই ভালো লাগে। এদিকে আমার বোন হচ্ছে মাছের মধ্যে হলুদ মাখতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। আজ এই প্রথম যে আমি ভিডিও করতেছি আর অন্য কেউ রান্না করতেছে। যাই হোক, তারপরে হচ্ছে একটু মাছটা হয়ে গেছে প্রায়, কাঁচাই রান্না করে নিলাম। আর এদিকে আমি তেলাপিয়া মাছটা ভাজি করব। আর মূলত আমরা মাছটা একটু বেশি করে ভাজি করেই তরকারি করে থাকি, কারণ আসলে না হলে না মাছটা গন্ধ করে। আর আমার যেহেতু একবারেই মাছের বাজার করা হয়ে থাকে, আর মাছগুলো না অনেক দিন ফ্রিজে থাকে। আর আমি যেহেতু ম্যাক্সিমাম সময় আমার বাবার বাড়িতে যেয়ে থাকি, আর মাছ না খুব একটা খাওয়া হয় না, আর সেই মাছটা আমাকে সেজন্য খুব বেশি করে ভাজতে হয়, কারণ ওই যে বেশি দিন ফ্রিজে থাকলে না মাছ খেতেও ভালো লাগে না, আর ভালো করে যদি ভাজা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, এদিকে টুকটুক করে না সবগুলো মাছে ভাজা হয়েছে। আর আমি এখানে মাত্র দুইটা ছোট সাইজের আলু দিয়েছিলাম। এই আলুগুলো আমাদের একবারে কেনা হয়েছিল, আর কয়েকদিন থেকে এত পরিমাণের বৃষ্টি, আর আলুগুলো যেহেতু ব্যালকনিতে ছিল ওই কারণে না ঢেকে রাখা ছিল। এদিকে আলুর না অনেকগুলো গাছ বের হয়ে গেছে। এদিকে শ্রদ্ধার বাবা তো চিল্লাচিল্লি করতেছিল, কারণ আসলে আলুগুলো না খেলে নষ্ট হয়ে যাবে। তাই আসলে প্রতিদিনই আলু খাওয়ার চেষ্টা করি, যদিও আলু খাওয়াটা খুব একটা ভালো না। জিরা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এবারে মরিচের গুঁড়া, একটু মশলার গুঁড়া দিয়ে দেবো। এটা মশলা ছিল হচ্ছে আমার ওই যে ইয়া ছিল না আচারের মশলা, সেটা ছিল, সেটা দিয়ে আজকে এটা রান্না করব। আচারের মশলা না টেস্টটা একটু বেশি ভালোই হয়ে থাকে, আসলে অনেকগুলো মশলা একসঙ্গে দেওয়া হয় তো ওই জন্য আচারের মশলাটা না অনেক ভালো হয়। যাই হোক, তরকারির মধ্যে স্বাদ তো দ্বিগুণ বাড়িয়েছিল। এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, ঝোলের জন্য জল দিয়ে দিব। আর এই তেলাপিয়া মাছের পাতলা তেল ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি কিভাবে রান্না করলাম আপনারা তো অবশ্যই দেখেছেন। প্রথমে আমি যে কথাটা বলেছিলাম, বিয়ের আগে একটা মেয়ে বাবা মায়ের কাছে ছিল লক্ষ্মী, আর শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কাছে হয়ে থাকে অলক্ষ্মী। এই কথাটা বাস্তব না বলুন তো? আমরা বাবার বাড়িতে কত আদর যত্ন ভালোবাসা নিয়ে থাকি। আমার বাবা যদি আমাকে দেখে বাইরে যায় তার নাকি দিনটা ভালো যায়, অথচ শ্বশুর বাড়িতে আমাদের মুখটা দেখলেই নাকি তাদের দিনটা খারাপ যায়। কি অদ্ভুত নিয়ম, তাই না? মেয়েরা বাবার বাড়িতে রাজরানী আর শ্বশুর বাড়িতে হয়ে তাকে চাকরানি। কি অদ্ভুত নিয়ম। যাই হোক, এদিকে বলতে বলতে আমার পটল ভাজি হচ্ছিল, একটু তেলাপিয়া মাছের পাতলা ঝোল আর সামুদ্রিক মাছটা চচ্চড়ি আর পটল ভাজি, এগুলোই ছিল আজকের মেনু। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and take care.